এ তেজ মারছে, আমি জীবনে ভাবছিলাম না যে আজকে আঙ্গনকে আম পাবো। তো আজকে আমি আর বাইকে আছি বহরি। তো এই ব্যাগের ভিতরে হলো একটা বাবুর লং প্যান্ট, আর এই যে লং প্যান্টটা হলো সিরে। তো এই লং প্যান্টটা এখন গেতাছি আমরা ঘুরিয়ে দিবেন নিগে বহরি বাজারে। তো আমরা আয়া আয়া পাইতে পাইতে আইলাম মাদ্রাসা মাছ বাজার। মাছ বাজার আয়া দিয়ে পুরে ভিড়। তো এখান দিয়ে এই লোকাল জায়গায়ও ভিড় বাজে, মানুষে কত গাড়ি চলায়, রাস্তা দুনিয়ার ভিড়, কি আর করন যাইব, মানুষের তো জান নাকবো চলন নাকবো। তো এমবুরে দেখি মানুষে সবজি মবজি নিয়ে বই রয়েছে, আবার অম্বর দেখি কুশল মুসল নিয়ে বই রয়েছে। এখন আমরা দেখুন এই জানের পাইলাম হলো মাদ্রাসা ফিল্ড, নগে ওই যে মসজিদ, আর দেখি একটা ট্রাক আইতাছে, ট্রাকের যেটা শব্দ হ্যান। আর হ্যান আমরা পাইলাম এই বহরির তেল ডিপো। আজকে আর তেল টেল ভরাম না, পয়সা নাই। তো আপনারা ভিডিও কোন থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো আইতে আইতে তো আমরা পেয়ে গেলাম গা বড়গুলি। বড়গুলি পাওয়ার নগে নগে দেখি এই যে যতীন ঘোষের দোকান। এই দোকান দেখলেই মনে হয় যে মিষ্টি খায়, কারণ এই দোকান ফেমাসই হয়েছে মিষ্টির জন্যে। তো পরে আয়া এনে খাড়াইলাম যে দোকানে কাপড়টা ঘুরিয়ে দিমু। তো ভাই কইলাম যে গাড়িটা পার্ক করো। তো ভাই এনে ফাইনালি গাড়িটা পার্ক করো পড়লো। তো আমি এলাম এই যে কালুর দোকানে, কালুরে কইলাম হেলমেটটা রাখে, আমরা একটু কামে আইছি, কামটা করবো, পরে আবার হেলমেটটা নিয়ে যাম গা। তো কালুর দোকানে সব কসমেটিক বস্তু পাওয়া যায়। তো আমরা এখানে যে বিল্ডিংয়ের উপরে আই পড়লাম এই চাচার দোকানে কাপড়টা ঘুরিয়ে দিবেন নিয়ে। তো চাচার কইলাম যে আর কি করবো এখন, আর দিছে ছিঁড়ে লং প্যান্ট, আমরাও দেখে নেই নাই, হ্যাঁ দেয় নাই। পরে এই যে অন্যটা দেখলাম, তা অন্যটা খুব একটা ভালো লাগে নাই। পরে বাইরে কইলাম যে ন যাই এখান থেকে অন্য দোকান যাই দেখি, অন্য দোকানে যদি ভালো লাগে তাহলে এখান থেকে নিমনি। দেখি আর একটা বাবু কিনতেছে। তো আইতে আইতে নিয়ে গেলো খিদা খিদা লাগলো, এখন আর কি করুম। পরে খাইলাম রুটি, আমরা দুইটা করে রুটি খেলাম। তো বাইরে গেলাম এখান থেকে। পরে একজনে ফোন মারলো, আমার এখানকার একজনে ফোন মারলো, হেরা কয় কি, কয় যা হেক তোরা এই দোকানে তো বই রইছি, আয় তোরা মিষ্টি খেয়ে যা। পরে আমরা এই দোকানে পাইলাম, ওই যে এই দোকানটা, এটা আবার আরান ঘোষের দোকান, এই দোকানে আইলাম। তো ভাই দিয়ে আমার আগে আগে যাওয়া ধরছে, আরে মশাই রে দেখুন একবারে বাজার সদাই করে বিন্দাস বইয়া খাইয়া ঠেয়া এস করতেছে। পরে বললাম আমরা আর কি দেরি করি, তাহলে আমরা এখন খাই। পরে আমি আইলাম এই জন্য বই ফেন নিগা, বইতে বইতে দিল আমাকে ওই যে দেখুন পুঁতে মিষ্টি, নেড়ে কয় পুঁতে মিষ্টি হাঙ্গিনি। পরে দেরি আর না কইরা কইলাম যে তাহলে আগে খাইয়া নই, খাইলে যে তো ভাল লাগবো দেখি কেমন নাকি। পরে আমি নিলাম এক বাইট, এক বাইট দিয়ে খাইয়া দেখি কি বা সুন্দরই ভালোই নাকি। এটা খাইতে খাইতে আবার দিল যে কাড়া নিমকি, কাড়া নিমকি যে ফুসফুসে। তো খাওয়া শেষ আমাকে ফাইনালি, এখন আমরা হলাম বাইরে। তো আমাকে আবার জান লাগবো ওই যে বাবুর লং ফেনি নিয়ে অন্য দোকানে, ওটা তার মানে নিয়ে নি লাগবো। তো বাইরে করলাম যে হেলমেটটা দে, হেনালে যাই গিয়ে আমাকে এনকার কাম হয়েছে, ওই সামনের দোকানে যাবো, তো ওনে যাই এই করি গে। তো এনে সব ধরনের কসমেটিক বস্তু পাওয়া যায়, তো আইলে বাজার নিয়ে যান যে নিন থেকে।
তো ওই যে অন্য দোকানে এনে সেই রকমের লং প্যান্টই পাইলাম একটা সেই দামেই। তো এটা নিয়ে গেলাম ফাইনাল করে। তো এখন আমরা আবার আই পড়লাম বাড়ি মিহি। বাড়ি মিহি মানে একখান গেতাছি আমার গোপুরেন বাড়িতে উনে, তো নদীর পাড়ে হেনে গেতাছি, হেনে অল্প কাম আছে। তো আমরা আই পড়লাম মাদ্রাসা সেন্টারে। মাদ্রাসা সেন্টারে কোনো অল্প টুকে ভিতর মিশান না, কিন্তু রাস্তা এখনকার খুব একটা ভালো না। এই যে দেখুন পাহাড় উঠতাছি, পাহাড় মানে কি কইবেন আর মাথা হারি মোড়া মোড়া মাথা হারি রাস্তা দিছে উচ্চা করে। তো ওই যে আমরা এখন পাইলাম হইলো ওই যে চাচা দিহি জাল ছিলাইতেছে, কি জাল জানি কয় না, কয় ফালিয়া তুলে বলে মাছ ভিতরে আহে। একবার ভিউটা দেখুন এনকার। তো ওই যে আমি উঠলাম এখন হাওড়ার উপরে। হাওড়া মানে দেখে ডর করে কত উঁচে আর নদীর উপর দিয়ে মারছে একটা হুতির নাগাল। ওই যে দেখুন চাচারা মাছ ধরতেছে। কাইসা ক্ষেতের ফুল হইছে বড় বড়, কি সুন্দর দেখা যায়। এখন একটু কেমন আন্ধার হয়েছে দেখে সন্ধ্যা হয়েছে, সেই জন্য খুব একটা ভালো দেখা গেল না। তো আয়া দেখি গাছে নাইগা রয়েছে দুনিয়ার কুমড়ে। এই কুমড়া গুলো করবো কি তো বুঝি না, সব বস করে থুয়ে দিছে। তো আইতে আইতে আমি আই পাইলাম একটা বাঙ্গি দিই, ফাড়া বাঙ্গি পুরা সুন্দর হয়ে পাইকে রয়েছে। তো গেদা একটা আসালি নিয়ে কইলাম যে গেদা আমি ভিডিও করি, তুই আমার নাইটি গাইডে দে। তো এই যে গেদা নাই কাটতাছে, পরে কইলাম যে এড়া না ওটাও কেটে দে, ভাই নিবো, ভাই আইসে আমার নগে, তাহলে দুজনে দুইটা নিমনি, তুই কেটে দে তোটাই। তো ওখান থেকে আমরা নাই নিয়ে এখন যাই পড়তাছি, আইতাছি মানে খুবই ভালো লাগে আর কি, এমন পরিবেশে কোনো মানু নাই, হাল্লা নাই।
আব্দুল্লাহ।
আর একবার বাঙ্গিটা দেখছেন কি একবারে কটকটা পাইকে একবার গাছে গুনে পড়ে রয়েছে দিহি। গেদারে কইলাম একটু নাই টাই দেখ, তোর এই দিন গেদা নাই দুইটা দইরা উঁচা করে খাই রয়েছে। তো এখন যাই এন থেকে বাইর বুগলে বাই পরে রয়েছে। তো আইলাম আমি এখানে বিঠার উপরে, বিঠার উপরে দেখি ভাই দেখতাছে বাঙ্গি। ভাই আবার আমার ডাক দিছে, কয় দেখা যা ওটা তো ছুড়ু, এই যে মুড়াই দেখা যা, এই যে বড় বাঙ্গি। আসাই করে দেখি এই যে দেখুন কত বুটটা বাঙ্গি এনে পয়রা রয়েছে পাইকে একবারে। বাইরে দেখি এনে পরে গেলাম শিরলো শিরা করলাম যে নালা ন জায়গা পারি মিহি ওনার কি করো মইসে নাইও নিলাম বাঙ্গিও নিলাম, তেলা নালা জায়গা। আয়া দিকে রজনী আইলের কিনে আমাকে এনে মহিষ বেঁধে দিছে, আর ওরা সব নিয়ে জমা করাইছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোন থেকে দেখতেছেন ভিডিওটা তার জন্য একটা কমেন্ট করবেন, ঠিক আছে?